হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব টেলিগ্রামের ক্যাশ। এই ক্যাশে হলো অনেকজনেরই সমস্যা হচ্ছে, অনেকজনের বর্তমানে সার্ভার সমস্যা হচ্ছে, কিন্তু এখানে লেখা আছে হলো not enable, not enable উত্তর দেওয়ার সময় লেখা আছে। এটা আসলে কি করতে হবে, এটার সমাধান আজকে দেব। আজকে সারাদিনই উদ্যোগ চলতেছে, তার জন্য সারাদিনই নেট সমস্যা, প্রচুর সমস্যা নেটের সার্ভারের। দেখি ঢুকতে পারে কি না। এটা যাদের not enable লিখতেছে, ওটা উঠতেছে, তারা অবশ্যই টোন ইউজ করবেন না, টোন কিনবেন না আপনারা। আমরা না কেনার পক্ষে করব। আপনারা এটা কিভাবে ঠিক করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করতেছি আমি। আপনারা এটা ঠিক করতে অবশ্যই পাঁচজনকে ইনভাইট করতে হবে, পাঁচজনকে ইনভাইট করা লাগবেই। আমি পাঁচজনকে ইনভাইট করছি। এখানে নেট সমস্যা হয়তো দেখা যেতে পারে না পারে। পাঁচজনকে ইনভাইট করবেন। আর হলো সিনে যেখানে টাস্ক থাকে, এর এখানে টাস্ক থাকে, যে এই টাস্ক ডেলি টাস্ক, এখানে এলে আপনার 15টা পূরণ করতে হবে ডেলি টাস্ক। এগুলো করলে পারে মোটামুটি আপনি এখান থেকে উদ্যোগ দিতে পারবেন। বল চলে আসে। দেখেন আমি বিগ গেস্ট, এখান থেকে আরেকটা অফার আছে, তারা আপনাকে 30,000 বিগ গেস্ট কয়েন দিবে। এখানে মারবেন ম্যাও I have it, উদ্যোগ দেওয়ার অপশন। এখানে আপনার ই দিয়ে দিবেন, ইউআইডি কোড দিয়ে দিবেন, আর এখানে ক্যাশ দিয়ে দিবেন। দিলে পরে আপনি যদি পাঁচজন ফ্রেন্ড ই করতে পারেন, অ্যাড করতে পারেন, অবশ্যই পাঁচজন ফ্রেন্ড লাগবে, ফ্রেন্ড ছাড়া হবে না, এটা এনেবল আসবে না। পাঁচজন ফ্রেন্ড অ্যাড করতে পারলে, যে আমার পাঁচজন ফ্রেন্ড অ্যাড করছি আমি আজকে, আমার আগেটা ছিল দুটা, আজকে তিনজনকে অ্যাড করছি, করার ফলে আমার এনেবল চলে আসছে। আমি এখান থেকে উদ্যোগ দিয়ে দিছি, যে এখানে উদ্যোগ দিয়ে দিছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই পেজটি সাবস্ক্রাইব করবেন।